আজকে আমি পনিরটা একটা নতুনত্বভাবে রান্না করব। এই দেখো, দুশো গ্রাম পনির নিয়েছি, আর এই বাটাটার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, টমেটো, কাজু, কিশমিশ, পোস্ত, চালমগজ, টক দই। এটা দিয়ে আমি একটা পেস্ট করে রেখেছি। এবার আমি কাজু এই পনিরটাকে বেটে নেই, বুঝলে, তারপরে তোমাদের দেখাচ্ছি। পনিরটা আমি রান্না করব সাদা তেল দিয়ে, তাই এই যে কড়াইতে তেল দিয়েছি। পনিরটা ভাজা করব হালকাভাবে। এই যে পনিরটা ভাজা হচ্ছে। এইবার পনিরগুলো নামিয়ে নেব। খুব কম সম্বাদ দিলাম, গরম মশলা সম্বাদ দিয়েছি। এবার মশলাটা দেব। এই দেখো মশলাটা দিয়েছি। এবার দেবো এর মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। গন্ধটা যা বেরিয়েছে না, ঠিক আছে, মশলাটা কষানো হয়ে গেছে। এবার পনিরটা দিয়ে দেবো। এবার জল দেবো, সামান্য চিনি দিলাম, সামান্য, বেশি না কিন্তু। ও কালারটা এসেছে দেখেছে। এবার এর মধ্যে মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো।
এটা হচ্ছে ভাজা জিরের গুঁড়ো, আর এটা হচ্ছে সব কিছু মেশানো আছে, জায়ফল, জয়িত্রী, গরম মশলা, সব কিছু দিয়ে একটা মশলা বানিয়েছি, সেটা আমি দিলাম। এলাচ, দারচিনি, জায়ফল আছে, জয়িত্রী আছে। এবার আমি এটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর একটু সামান্য হবে, তারপর নামিয়ে ফেলবো। এবার এটা নামাবো। নামিয়ে এটার মধ্যে আমি একটু বাটার দিয়েছি। বাটার একটু মানে এই যে এইরকম একটা মিনি বাটার নিয়ে এসেছি, এই বাটারটা আমি পুরো দিয়ে দিয়েছি। তা আমার পনির সুন্দরী কেমন হয়েছে বলো? এইটার নাম আমি দিলাম পনির সুন্দরী। কেমন হয়েছে বলো? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।